সেদিন আসার বেলা কদিন ধরেই চলছিল জোর আকাশ মেঘের খেলা কদিন ধরেই চলছিল জোর মা ও বাবার মাঝে কি জানি কি আমি তখন একেবারে একা মন লাগে না পড়ার কাজে দুপুর বেলায় আধু ঘুমে পাশ ফিরেছি যে মনে হলো মা ঘুমিয়ে আছে বাবা ঘরে নেই চুপি চুপি খাটের দেখে নেমে মায়ের ঘুম ভাঙে না যাতে আলতো পায়ে বাবার খোঁজে আমি ছুটে গেলাম ছাদে উঁকি মেরে দেখি গুমরা মুখু আমার বাবা এখি। দু হাত তুলে গাইছে বাবা গান হাওয়ার দিনে মুখটা বাবার আর ছিল না ম্লান বৃষ্টি তখন পড়ছে রিনি হাওয়ায় যেন লাগলো নতুন প্রাণ হঠাৎ আমায় দেখে অনেক দিনের পরে কোলে নিল তুলে হাওয়া যেন উঠলো হেসে জোরে মায়ের বখা ভুলে দুজন ভিজেই লুটু বৃষ্টি তখন পড়ছে ঝড়ঝড়ো বাবা তখন আমার মতো ছোট বাবা যেন আর ছিল না বড় মা তুমি থাকতে যদি সাথে দারুণ মজা হতো পাগলা হাওয়ার মতো সবাই মিলে বাদল দিনের গান গাইলে তুমি ফুলে যেতে ছোট্ট অভিমান তোমরা দুজন আর থেকো না চুপ বৃষ্টিকে মা একটু ভালোবাসো দেখবে তখন বাবার রূপ দেখবে বারে বারে বাবার সাথে গাইলে তুমি আমি বৃষ্টি কেমন পড়বে অঝোর ধারে